ভাতিজা, ও ভাতিজা, আরে কই গেলে? বুঝলাম না, দিন দুপুর বেলা তোরে খুঁজে পাই না, কই তাকস? আরে তোর তো কইছিলাম ডেলি একটা কি দুইটা ডিম খাইস, তুই উগার তলে ঢুকিয়া পাঁচ ছটা ডিম এক লগে খাওয়ার কথা তোর কইছিলাম আমি। আজ খাইছস বালা কথা, পাঁচ ছটা ডিম এক লগে খাইলিছস, তে আর কি করছস? আয় হাই রে, গরুর দুধ বাং মুখ লাগাইয়া যা পরিমাণ খাইছস, এখন কই আছস? হ্যাঁ, পুষ্টি পাত বাতাস লাগে, লাগলে পানির পর। আর সর্বনাশ, এত পুষ্টিকর জিনিস এত বেশি খাইনি, নিয়মের ভিতরে খাইবি না। দুধ খাইলে না বানায় মাঝে মুখ লাগে আধা কেজি খাইতে তুই ওভারটেক করে লেছস খাওয়ান বাতিজা, বুঝছস? ওভারটেক করে লেছস। আচ্ছা এটা আমি দেখে দিমু, চিন্তা করিস না, দেখে দিমু নে। ওই একটা দুই লিটার হিসাবে না একটা না খাইলে বি হজম হয়ে যাবো গা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন কই আছিস বাতিজা? হ্যাঁ, পুষ্কিনি বার উঠে গাছ আছে নি? আছে। আরে চাষ পাইকা যাতে লেজা না দে মাথায়। হ্যাঁ ঠিক ভাবে বয়ে থাকিস। আর হন, ওই যে কইছিলাম, ও কইছিলাম যে এটা বুঝছস? ও আচ্ছা, ও আছে কবুতরের মাংস আছে। আচ্ছা আচ্ছা, তো তোর মারে কইস বালা করে বুনা করতো, বুঝছস বাতিজা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো আমি দেখে দিব না, সমস্যা নাই, এগুলা লাগে কোনো চিন্তা করস না, এটা কোনো সাবজেক্ট হইলো বেটা? A class B class three class four class five class, কত ক্লাস আমি পড়াইছি, তোরা কি এটা জানোস নি? ততদিনকার পোলা পান। আচ্ছা সব শিখাই দিব না এত ধরে। আচ্ছা চিন্তা করিস না। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা জ্বালা কমে যাবো গা, দুই লিটার এসে মানে একটা খাইলা ঠান্ডা। আচ্ছা ফ্রিজ আছে না? ও বাইরে করে খাইলা, কেউ জানাইস না, যা তো মাত খাইতে পারস। ও আচ্ছা, আর কালকে কিন্তু বুঝছস চাষাবাদের গল্পটা হইব, বুঝছস? কালকে হইব। আচ্ছা ঠিক আছে, রেখে দিলাম। বাতিজাটা কিছু বুঝলাম না, কইলাম খাইতো ডিম একটা, ওভারটেক হইলে দুইটা খাইতো, পাঁচ ছটা ডিম খাই লিছে, আশির ডিম, চিন্তা করো মুরগির ডিম না। আর গরুর দুধ বান লাগাইয়া এরকম খাওয়ানে খাইছে, আরে বেটা এত খাওয়ান খাইনি। আচ্ছা যাক, খাইলা খাইছে। এখন দেখি কি অবস্থা বাতিজাটা গিয়া দেখতে লো। হুম।